নমস্কার বন্ধুরা, আগামী 24শে জুলাই বৃহস্পতিবার 2025 সাল শ্রাবণী অমাবস্যা পালিত হবে। বিশেষ বিশেষ তিথিগুলোর জন্য শ্রাবণ মাস আরও বিশেষত্ব লাভ করেছে। এমন একটি গুরুত্বপূর্ণ তিথি হলো অমাবস্যা তিথি। শ্রাবণ মাসের এই অমাবস্যা তিথিটি শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা বা উৎকল ও চিতালগী অমাবস্যা নামেও পরিচিত। নবগ্রহ শান্তি ও পিতৃপূজনের জন্য এই অমাবস্যা তিথির মাহাত্ম্য অপরিসীম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালের এই শ্রাবণী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যার দিনে গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, এই অমাবস্যার আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব কী, পিতৃদোষ থেকে মুক্তি দেবে কোন কাজগুলো, এই অমাবস্যার দিনে আপনারা কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো করবেন না। চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো একে একে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জেনে নেব অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রাবণী বা চিতালগী অমাবস্যার অমাবস্যা তিথিটি শুরু হবে ইংরাজির 23শে জুলাই 2025 সাল বাংলার 6ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ বুধবার রাত্রি 2টো 24 মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির 24শে জুলাই বাংলার 7ই শ্রাবণ বৃহস্পতিবার রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত। অমাবস্যার ব্রত উপবাস, পুজো এবং নিশি পালন করা হবে ইংরাজির 24শে জুলাই বাংলার 7ই শ্রাবণ বৃহস্পতিবার। শ্রাবণী অমাবস্যায় গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির 24শে জুলাই বাংলার 7ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 5টা 6 মিনিটের পর থেকে সারাদিন। হিন্দু ধর্মে শ্রাবণ অমাবস্যা একটি গভীর আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব বহন করে, যা এমন একটি সময়কে চিহ্নিত করে যখন ভৌত ও আধ্যাত্মিক জগতের মধ্যে পর্দা সবথেকে পাতলা বলে মনে হয়। শ্রাবণী অমাবস্যার এই দিনটি পূর্বপুরুষদের শ্রদ্ধার সাথেও জড়িত, যেখানে পূর্বপুরুষদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে তাদের আশীর্বাদ এবং ক্ষতিকারক প্রভাব থেকে সুরক্ষা কামনা করে নৈবেদ্য প্রদান করা হয়। এই অমাবস্যাটি ভগবান শিবের উদ্দেশ্যেও নিবেদিত একটি সময়, যেখানে আশীর্বাদ ও আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে আচার অনুষ্ঠান এবং নৈবেদ্য প্রদান করা হয়। সনাতন ধর্মে অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। 12টি অমাবস্যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা হল শ্রাবণী অমাবস্যা। এই অমাবস্যা তিথিটি পিতৃপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। এই দিন নিজের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য ব্রত ও তর্পণ করা হয়ে থাকে। তবে পিতৃপুরুষেরা অসন্তুষ্ট থাকলে বা কোষ্ঠীতে পিতৃদোষ থাকলে এই বিশেষ তিথিতে কিছু উপায় করা উচিত। পিতৃদোষ থেকে মুক্তির জন্য এবার আমরা জেনে নেব এই অমাবস্যা তিথিতে আমাদের কি করা উচিত। এই দিন বৃক্ষরোপণের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে এদিন বৃক্ষরোপণ করে পিতৃদোষ, গ্রহদোষ শেষ হয় এবং পুণ্যফল লাভ হয়। এই অমাবস্যায় অশ্বত্থ, বট, বেল, নিম, আম প্রভৃতি গাছ লাগানো উচিত। শ্রাবণ মাসের অমাবস্যা হওয়ায় এই দিন শিবের পুজো বিশেষ ফলদায়ী। এই দিন মহাদেবের পুজো করলে এবং আকন্দের সাথে সাদা ফুল অর্পণ করলে পিতৃদোষ সমাপ্ত হয়।
শ্রাবণী অমাবস্যার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের পাশে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে গাছের পরিক্রমা করুন। এর প্রভাবে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। যে কোনো অমাবস্যায় পিতৃসূক্ত, গরুড় পুরাণ, গীতা, গজেন্দ্র মোক্ষ বা পিতৃকবচ পাঠ করলে পিতৃপুরুষেরা প্রসন্ন হন এবং ব্যক্তি দোষ থেকে মুক্ত হন। এই অমাবস্যার দিনে পিতৃপুরুষদের জন্য উপবাস করলে এবং দরিদ্র ব্রাহ্মণদের খাবার খাওয়ালে পিতৃপুরুষদের আত্মা তৃপ্ত হয়। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান ও তর্পণের বিধান রয়েছে। এর ফলেও পিতৃদোষ সমাপ্ত হয়। এবার আমরা জেনে নেব শ্রাবণী অমাবস্যায় কোন কাজগুলো করা উচিত। এই বিশেষ অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে বা গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ। স্নানের পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধ কার্য করা উচিত। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পিতৃকর্ম সম্পূর্ণ করার পরে শিবলিঙ্গের জলাভিষেক বা রুদ্রাভিষেক করতে পারেন। এই অমাবস্যা তিথিতে অসহায়দের ভোজন করানো, বস্ত্র ও অন্যান্য বস্তু দান দেওয়া অত্যন্ত শুভ ফলদায়ী। এবার আমরা জেনে নেব শ্রাবণী অমাবস্যায় কোন কাজগুলো করা উচিত নয়। এই অমাবস্যায় আমিষ আহার বর্জন করা উচিত। এই অমাবস্যার দিনে শুভ কাজ এড়িয়ে চলা উচিত, যেমন বিবাহ, যানবাহন কেনা, নতুন ব্যবসায়িক উদ্যোগ এবং গৃহপ্রবেশের মতো শুভ কাজগুলো করা উচিত নয়। এই দিনে চুল ও নখ কাটাও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। ধার্মিক ব্যক্তিদের এই দিনে অতিরিক্ত কর্মব্যস্ততা ও ভ্রমণ এড়িয়ে চলা উচিত। এই দিন কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না, কাউকে কুটু কথা বলবেন না বা মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। আর এই দিন চেষ্টা করবেন নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।